তো বন্ধুরা, অঙ্কুশের আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, ঠিক আছে? তো অঙ্কুশ এখন কি করছে দেখো। অঙ্কুশ, তুমি ওইখানে কি করছো? কিরম বসে আছে দেখো, ঠিক আছে? কি হয়েছে? গায়ে কি তুমি ডাক্তার দেখাওনি কেন? ডাক্তার দেখাওনি কেন? টাকা নেই? টাকা তোমার আমি দিয়ে, ঠিক আছে? তুমি আমার সঙ্গে যাবে তো? তুমি আমাদের বাড়িতে থাকবে? হ্যাঁ, তুমি আমাদের বাড়িতে থাকবে তো? বন্ধুরা, ও আজকের থেকে ও আমাদের বাড়িতে থাকবে, ঠিক আছে? তো আমি ওকে দেখাশোনা করবো বা ট্রিটমেন্ট করবো, তো ওর ব্লগ তোমরা দেখা পাবে, ঠিক আছে? তো এইরকম ব্লগ দেওয়া পাবে না, তো ভালো ভালো ব্লগ ওর দেখা পাবে। তো অঙ্কুশ, তুমি তুমি উঠে দাঁড়াও দেখি, উঠে দাঁড়াও, তোমার কি হয়েছে দেখি, ঠিক আছে? তো ও দেখাচ্ছে, দেখো। তো দেখো গায়ে কী সব বার হয়েছে ওর, ঠিক আছে? তো দেখি দেখি তুমি বগলটা উঁচু করো। এই বগলে এইসব কী সব হয়েছে? তো এই এই পারেও হয়েছে নাকি? ওই পারে একটাই হয়েছে। ও, কি হয়েছে? দুটো হয়েছে। তা তুমি জুতোটা নিয়ে এসো, জুতোটা নিয়ে এসো। ও আজকে থেকে আমাদের বাড়িতে থাকবে, ঠিক আছে? এবং ও ভিডিও বানাবে। অঙ্কুশ, আমাদের বাড়িতে থাকবে তো তুমি? হ্যাঁ, তুমি ভালো ভিডিও বানাবে না এইরকম মানে ইয়ে করো এইরকম ভিডিও বানাবে তুমি বলো? ভালো ভিডিও ব্লগ করবে তো? হ্যাঁ, তুমি কেমন আছো, কি করছো, তো এইগুলো করবে, ঠিক আছে? এরকম ভিডিও ছাড়বে। এই পাতা খাচ্ছে কেন? হ্যাঁ, দেখো ও মানে প্রচুর দুষ্ট আছে, ঠিক আছে? তো অঙ্কুশ, কিছু বলো তুমি। হ্যাঁ, তো ও কিছু বলছে না, ঠিক আছে? তো এর আমি বাড়িতে নিয়ে গিয়ে তো তোমাদের সামনে নিয়ে আসবো নতুন ভিডিও।